এটা কোনো খেলা হইলো?
এ ব্যাট ফালায় রাখছে কে রে?
30 বলে 15 রান করতে মানে কেমন করে এটা? সানি, কি হলো ভাই?
দোস্ত তুই কি কইছস এরপরে আজকে হারলে আর খেলাই দেখবি না জীবনে,
আর জীবনও খেলা লাগবে না, আজকে শেষ, আজকে শেষ, আর কোনোদিন খেলা লাগবে না সাউথ আফ্রিকার,
মানে মানে ক্রিকেট ও সাউথ আফ্রিকার খেলা দেখবি না।
যদি খালি আজকে হেরে যায়। এরকম কথা হইতে পারে?
6 বলে 16 দোস্ত হইতে পারে, ভরসা রাখ।
হার্দিক ভাই, তুমি এই ম্যাচটা হারাই দাও। হ্যাঁ, এরকম করে চোখ চোখা করে হারাই দাও।
কপাল কুচকে বল করতেছে দেখছিস?
হ্যাঁ, ওটি উঠছে, ওটি
কি এটা out? Oh my God! What was that? Ooh! Shit, man! কি ক্যাচ ধরছে এটা সূর্যা কুমার? মামা এটা ব্যাড লাক মামা, এটা আসলেই 6 টাইমিংটা যদিও হয় নাই, বাট স্টিল এটা যে ক্যাচ হইতে পারে, এই মানে এমনি যে ক্যাচ ধরা যায়, হলি মলি। ইস, ডেভিড মিলার রে দাঁড়ায় আছে, কি করবে? আমার ধারণা আউট হয়ে গেছে, আমার মনে হয়েছে ক্লিন।
না, আউট, এটা আউট।
হ্যাঁ ক্লিন না, Clean catch.
Confidence দিলে মনে হয় না,
শিট।
এটা কোনো কথা?
ইস, মিলার আসলে প্রথম বলে ওর অ্যাটাকে যাওয়া না যে উপায়ও ছিল না, না তারপরে প্রথম বল থেকে না গিয়ে একটু ওয়েট করতে পারতো।
আউট, শিট,
উড়িয়ে বাইরে ভাই কি ক্যাচটা নিছে রে। এ লাগছে নাকি পায়ে?
না,
একটু কি লাগছে? কিন্তু কি ক্যাচটা নিছে ভাই রানিং এর উপরে এমনি করে।
Please keep it rolling through. That's good there. Did you have any other angles from just behind, please? Thank you.
Best catch. লাগে নাই, লাগে নাই, লাগে নাই, লাগে, এইটা বোঝা যাচ্ছে না,
Foot's inside there. Foot's inside there. Foot's inside there.
এই আসতো মনে হয়।
এইটা বোঝা যাচ্ছে না। থার্ড স্টেপটা মেবি লাগতে পারে।
Keep it rolling, please. Keep it rolling. Yeah, foot's inside there. Keep it rolling. Thank you. Ready with my decision for the big screen.
Out রে, এইটুকু দেখে দিয়ে দিলাম। আমার আরো একটা রিপ্লে দেখা উচিত ছিল, because close ছিল। ডেভিড মিলার শেষ, শেষ। That's right, one of the best catches in cricket history. In fact one of the best, কারণ কি এটা একটা ডিসাইডিং মোমেন্ট, ওয়ার্ল্ড কাপের ফাইনাল ডিসাইড করে দিল, ট্রফি ডিসাইড করে দিল এই ক্যাচটা। মিলার থাকলে সাউথ আফ্রিকা জিতে যেত। সূর্যকুমার যাদবের এই ক্যাচটা ট্রফিটা ইন্ডিয়াকে এনে দিল। ইস, ও ব্যাটটা ঘুরে গেছে দেখছিস মারছে যে। উ বাইরে বাইরে কেমনি ক্যাচ নেয় মানুষ, অমানুষের মতো ক্যাচটা নিছে। ওয়াও,
Tremendous joyous scenes. They just made upon what Hardik Pandya has done.
এ অন্যদিকে চলে যাচ্ছিল মিলার।
কান্দে লাভ আছে,
তুইও তো কাঁদতেছিস দোস্ত, তুইও তো কাঁদতেছিস।
এটা হলো খেলা। হ্যাঁ, আমরা খুব খারাপ হলো।
4 4 4 4 হয়েছে, একটা একটা 4 হয়েছে দোস্ত, একটা 4 হয়েছে, হতে পারে এখনো।
হ্যাঁ, 10 রান নিয়েও লাভ নাই, পারবে না,
কি কস তুই? 4 বলে 12,
পারবে না ভাই, এরা সেই প্লেয়ার ভাই।
মানে কি আশা ভরসা ছেড়ে দিছিস? রাবাদা একদম 4, রাবাদা 6 মারছো কতগুলো ওর ক্যারিয়ারে তোর দেখছস না?
বলটা লাগছে, ম্যাচ বড়
Coming across the ground, a fortunate outside edge. It takes it to 12 of 4 deliveries.
4 বলে 12 দোস্ত,
10 রানে একটা হার ম্যাচ আমি
10 রানে হারবে
Compared to what's been at the crease so far.
বলা যায় না। তাহলে এই বলে আউট হইতে হবে রাবাদাকে। তো ফাইনালটা ফাইনালের মতো হচ্ছে, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। কি বলো সৌরভ, সানি? মনে হচ্ছিল যে যখন 30 বলে 30 রান সাউথ আফ্রিকা খুব সহজে দিয়ে, আমি বলতেছিলাম না যে ওদের এখন একটা উইকেট পড়বে, খেলাটা ক্লোজ হবে।
এইরকম ক্লোজ তাই বলে মানে হারবে জিতবে সাউথ আফ্রিকায় সেই ম্যাচ
ও এ রান নিছে রে, 3 বলে 11। আচ্ছা যদি সুপার ওভার হয় একটা টাই তো হইতে পারে, 19 ওয়ার্ল্ড কাপ ফাইনালের মতো।
একটা নো বল দে না, মহারাজ যে পাশে গেল কি করবে দেখি তো,
মহারাজ তো কিছু করতে পারবো না, রাবাদাই বরং করতে পারতো।
আমাদের ব্যাট সুইং ভালো ছিল। ইস, কি একটা হইল এই ম্যাচটা, এই ম্যাচটা কখনো হারে? বাংলাদেশেরও তো জিততে পারতো ম্যাচটা।
এইসব আর বলিস না, বাংলাদেশ হলে জিততে পারতো।
না না না, হারবে 30 বল 30 বাংলাদেশ বহুত জিতছে
কেশব মহারাজ 3 বলে 11, হার্দিক পান্ডিয়ার হাতে বল। আমার বন্ধু লিটন সরকার সাউথ আফ্রিকার একনিষ্ঠ ভক্তর কপালে দুশ্চিন্তা। দেখা যাক,
দিল,
একটি মাত্র রানের জন্য দৌড়েছেন তারা।
মানে এমন ভাবটা নিল ওই পাশে যায় ম্যাচ দিতে দিবে।
3 বলে 10, তো 10 রানে আর হাঁটতেছে না দোস্ত, এটা তো ঠিক হয়ে গেল। 2 বলে 10, এটা 6 এটা 4, খুব বেশি কিছু না কিন্তু। এই বলটা ডট গেলে খেলা শেষ।
ক্লাসেন রে,
ম্যাচটা খেলবো
রাবাদা বোলার রাবাদা এখন ব্যাটসম্যান রাবাদার দিকে তাকিয়ে। সাউথ আফ্রিকা
ক্লাসের জন্য ম্যাচটা খেলবো।
ক্লাসেনের জন্য ম্যাচ হারলো কেমনে?
ক্লাসেন যে ওই সময় আউটটা হওয়া ঠিক হয়নি।
ওই সময় জোস পাঞ্চ পায়ে ব্যথা পায়ে এতক্ষণ বসে থাকলো, এই জিনিসটা কেমন ছিল?
30 বলে 30, এ তো ওরা তো হারামি, ইন্ডিয়া তো হারামি, ওরা তো এগুলো না করে ম্যাচ দিতে পারবে না, ওদের তো টেকনিক।
2 বলে 10, এই বলটাই আসলে ম্যাচ ডিসাইড করে দিবে। একটা বাউন্ডারি না হলে খেলা শেষ।
6
হার্দিক বল করছে, রাবাদা ব্যাট করছে এবং ওয়াইড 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 ওয়াইড, 2 বলে 9।
হয়ে গেছে।
আল্লাহ, এই সময় ওয়াইডটা দিয়ে কিন্তু একটা বিপদ ঘটায় ফেলছে, কারণ এখন যদি 2 বলে 2টা বাউন্ডারি হয় খেলা টাই হয়ে যাবে। তার মানে প্রেশার ইন্ডিয়ার উপর আছে, হার্দিকের মতো প্লেয়ারও প্রেশারে পড়ে। দেখ সে এত বাইরে বল করে ফেললো, মানে ও টার্গেট করছিল ওয়াইড লাইনটা,
হুম,
কারণ লাস্টের দিকের ব্যাটাররা কিন্তু ওই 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 জায়গাটায় বল গিয়ে খেলতে পারে না অফ করিডোরে।
খুব মানে বাজে একটা কাজ হলো, একটা ওয়ার্ল্ড কাপ মারতে পারতো না।
ইন্ডিয়াও তো ওয়ার্ল্ড কাপ জেতে নাই ভাই 13 বছর ধরে, 13 তো না সরি 12 বছর প্রায় 11 বছর।
বা ইন্ডিয়া তো অনেকগুলো দিচ্ছে, সাউথ আফ্রিকা তো কোনো ওয়ার্ল্ড কাপই দিতে না। হ্যাঁ, বন্ধ করে খেলো ভাই, হারে গেছে ভাই, করো।
শেষ শেষ, আউট হয়ে গেছে, তার মানে খেলা শেষ, এই ম্যাচ আর জিতবে না দোস্ত, হাইরে গেলি দোস্ত। Congratulation India, congratulation.